ওকে, এবার আমরা আলোচনায় চলে যাই।
সার্টিফিকেট দেবে না? আমি যে কবে সার্টিফিকেট পাবো?
আমরা ফিরছি আবারও বিশেষজ্ঞ আলোচনায়। এর আগে আমি দুটো কথা বলতে চাই যে আমরা অন্যের দিকে আঙুল তোলার আগে আমরা যদি নিজেদের দিকে একবার তাকাই, আমাদের কি করণীয় ছিল, আমাদের কি করা উচিত। 2 মাস আগে
একটু যারা অ্যাওয়ার্ড দিচ্ছে একসাথে একটা ফটো
ডাকবো?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর।
যারা গ্রিনম্যান অ্যাওয়ার্ড গ্রহণ করলেন এবারে, তাদেরকে একটু অনুরোধ জানাচ্ছি একটা ফটো সেশনে অংশগ্রহণ করার জন্য।
একসাথে মঞ্চে।